হজরতে বেলাল যখনই আল্লাহকে স্মরণ করতেন বেঈমানদের মাথা গরম হয়ে গেল ডাক দেখ হয়ে বেলাল বারবার কিন্তু বলবো না বারবার কিন্তু সতর্ক করব না মুহাম্মাদের ধর্ম ছাড়ো নইলে কিন্তু তোমার উপরে কঠোর পরীক্ষা আসবে বেলালের ইমানের কেমন পাওয়ার ছিল বেলালকে যত বাধা দেওয়া হয় বেলাল তত বেশি আল্লাহকে স্মরণ করে আল্লাহ আকবার বলেন শেষ পর্যন্ত বেলালের উপরে এমন নির্যাতন উমাইয়া বেলালকে মরুভূমির উত্তপ্ত বালির উপরে শোয়াইয়া বড় বড় পাথরগুলি বেলালের বুকের উপর চাপাইয়া দিত আর বলতো বেলাল এখনো সময় আছে মহম্মাদের ধর্ম ছেড়ে দা এখনো সময় আছে হে বেলাল মোহাম্মদের ধর্ম ছাড়িয়া দাও কিন্তু বিলালকে উত্তপ্ত মরুভূমির বালির উপরে শোয়াইয়া যতই পাথর দেওয়া হয় যতই কষ্ট দেওয়া হয় বিলাল তত বেশি স্মরণ করে কাকে তত বেশি বলে আল্লাহ আল্লাহ আমার রব আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কোন রব নাই জোরে ঠিক না ব্যাঠি এইবার বেলালকে এত নির্যাতন বেলালের নাকের মধ্যে রশি লাগায়া ছোট ছোট বালকদের হাতে রশিটা দিয়া মরুভূমির উঁচু নিচু রাস্তা গুলোতে বিড়ালকে টানিয়া হেসড়িয়া কষ্ট দেয় আর বলে সাড়ো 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 বেল্লাল আল্লাহ রাসূলের নাম নইলে যাবে তোমার গায়ের চা বিড়ালকে হুমকি দেয় কিন্তু বিড়ালের ইমানের পাওয়ার বেড়ে যায় জোরে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ শেষ পর্যন্ত কোনোভাবেই যখন কাজ হয় না আবহাওয়া কর একদিন ওই কিনারা দিয়ে রাস্তা দিয়ে হেঁটে যায় বেলালের কষ্ট দেখে আবহাওয়া কর সহ্য করতে পারলেন না উমাইয়াকে ডাক দাও কয় উমাইয়া তোমাদের ভেতরের একজন গোলাম আমাদের কাছে আসে থাকে নিয়ে নাও বেড়ালকে দিয়ে দাও নইলে বেলালকে বলো কি পরিমাণ দাম নেবে সেই পরিমাণ দাম দিয়ে বেড়ালকে ক্রয় করে বেলাল তোমাদেরকে আমি মুক্ত করে দিব নবীর সাহাবা আবু বকর কেমন দয়ালু আজকে আমরা মুসলমান আরেকজনের কষ্ট দেখলে হাসি ঠিক না ভাই ঠিক কিন্তু সাহাবায়ে কেরাম অন্যের কষ্ট দেখে নিজেও ব্যথিত হয়েছে এর নাম কি ভালোবাসা নাম ঈমান আবু বকর বেলালকে মুক্ত করে দিয়েছে নবীর মহব্বতে কষ্ট সহ্য করার কারণে আল্লাহ বেলালের দাম এত বৃদ্ধি করে দিয়েছে যদি আজান না দেয় ততক্ষণ পর্যন্ত ঘর হয় না বেলালের কত সম্মান আমার নবী ডাক দেয়া বলেন এই বেলালের এত দাম আমি নবী সবার আগে জান্নাতে যাব কিন্তু বেলাল আমার আগেও জান্নাতে যাবে জুরে কম সোহান আমি জান্নাতের ভিতরে যেই বাহনটার উপরে সাওয়ার হয়ে জান্নাতে প্রবেশ করব ওই হজরতে বেলালের হাতে ওই বাহনের লাগামটা থাকবে আমার নবীর জন্য বেলালা তো পাগল নবী যখন দুনিয়া থেকে বিদায় চারিদিকে কান্নার রোল পড়ে গেলে সাহাবায়ে কেরামের কানে যখন নবীজির বিদায়ের খবর শুনলেন সবাই কান্নায় ভেঙে পড়লেন একজন সাহাবা খেজুর গাছে পানি দিতেছে এমন সময় যখন কানে আসলো নবী নাই নবী নাই এমন ভাঙে ভেঙে পড়লো এইবার তিনি ডাক দেয় কয় দয়ার মালিক আমার চক্ষু দুইটা অন্ধ করিয়া দাও কারণ আমার যেই চক্ষু আমি আমার নবীকে দেখার জন্য রিজার্ভ করে রেখেছি সেই নবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছে আমি আমার চক্ষু আর রাখতে চাই না জুরে কন সুবহান আল্লাহ এই নবীর আশিকিন দল নবীর বিদায়ের খবর শুনে উমরের মতো সাহাবা ও পাগল সবাই বলে নবী নাই কিন্তু উমর বিশ্বাস করে না খোলা তরবারি নিয়ে হইয়া দাঁড়ায় গেলেন যে বলবে নবী নাই তার শরীর থেকে কল্লাটা আলাদা করে দেওয়া হবে নবীর বিদায়ের খবরটা ওমর কখনোই বিশ্বাস করতে পারে না এই নবীর আশিকের দল এই নবীর বিদায়ের পর ওই বেলাল যখন মসজিদের মেম্বারে যাওয়ার পর আজান দেওয়ার প্রস্তুত হতেন বেলাল আজান দেওয়ার সময় যখন আশ আহዱ анনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই শব্দটা বলতেন বেলাল আর সামনে আগাইতে পারতেন না বেলালের কণ্ঠ যা যেন স্তব্ধ হয়ে যাইত বিলাল বলতেন আবু বকর আমাকে মুক্তি দেন যেই জায়গায় নবী

গুরু হয়ে গেল হায় হায় বেলাল আসছে মনে হয় নবী আসবে ছোট বাচ্চারাও দেখে আর বলে ও মা তাকায় দেখো বেলাল আসছে মনে হয় নবী আসবে গো মা ছোট বড় সবাই আনন্দিত হয়ে গেল বেলাল যখন আসছে সবাই ডাক দিয়ে কয় ও বেলাল এত দিন পর যখন তুমি আসছো বেলাল আজকে তোমার কণ্ঠে আজানটা একটু আমাদের শোনায় দাও তোমার

ডাক দিয়া কয় নবীর পেয়ারা সাহাবা আপনি একটু আপনার কণ্ঠে আজান দেন আপনার কণ্ঠে আজানটা শুনে আমরা নানাজিকে একটু স্মরণ করতে চাই এইবার বেলাল রাজি হয়ে গেলেন কারণ নবী বলেন হাসান আর হুসাইন এই দুইজন হলো আমার কলিজা হাসান সাইদার হুসাইন কে যারা কষ্ট দেয় তারা সরাসরি আমি নবীর করে যায় কষ্ট দেয় আল্লাহ হাসান হুসাইনের কথা এবার বেলাল আজান দিবে আজান দেওয়ার জন্য প্রস্তুত কিন্তু বেলাল আজান যখন শুরু করছে এবার আজান দিতে গিয়ে মোহাম্মদ রসুল্লাহর জবান দ্বারা বের হয় না কারণ বেলালের কণ্ঠটা একবার স্তব্ধ হয়ে যায় কারণ কি নবীর মহব্বত নবীর প্রেম নবীর ভালোবাসা ঠিক না ব্যাটে জোরে করে মুসলমান এই নবীর মহব্বত আজকে কই গেল বলো নবীর মহব্বত আজকে আমাদের অন্তরে নাই বেলালের এই ত্যাগের কারণে আল্লাহ এত সম্মানিত করলেন নবী আমার মেরাজের রজনীতে আসমানে গেলেন আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে জান নাত ভ্রমণ করতেছেন এমন সময় জান্নাতের মধ্যে খড়মের আওয়াজ হয় জোরে কোন সুবহানাল্লাহ নবী ডাক দেয়া কয় ও জিবরাইল জান্নাতের মধ্যে এটা কিসের আওয়াজ পাওয়া যায় ডাক দেয়া কয় নবী এটা আপনার পেয়ারা সাহাবা হযরতে বেলালের পায়ের আওয়াজ নবী অবাক হয়ে গেলেন মিরাজ থেকে ফিরে আসার পর সমস্ত সাহাবাকে সামনে নিলেন ডাক দেয়া কয় হে বেলাল তুমি মক্কার জমিনে আর আমি রাত্রে মেরাজের রজনীতে জান্নাত ভ্রমণ করতেছি অথচ মক্কার জমিনে তুমি থাকার পরেও তোমার পায়ের আওয়াজ কেন জান্নাতের ভিতরে পাওয়া যায় সুবহান আল্লাহ বলবেন না বেলাল কোথায় মক্কায় পায়ের আওয়াজ কোথায় জান্নাতে অবাক হওয়ার বিষয় না হ্যাঁ বিলাল ডাক দিয়ে কয় নবী আমার তেমন কোন আমল নাই তবে ও মায়ার নবী যখন থেকে আমি বেলা ইসলাম গ্রহণ করেছি নবী তখন থেকে যতবার রোজু করেছি দুই রাকাত তাহিয়াতুল উযুর নামাজ আমি বেলাল কখনো ছাড়ি না আল্লাহু আকবার এ এরে নবীর আশিকির দল বেলাল তাহিয়াতুল উযুর নামাজ ছাড়ে না আর আমরা মুসলমান নবীর উম্মত ফরজ নামাজ পড়ি না ঠিক না ব্যাটি জোরে নামাজের কথা বললেই ব্যস্ততা মাজার ব্যথা ঠিক না ব্যাটি কয় নামাজে কেন যাও না শীত কেন যায় না শীত এরে মুসলমান আল্লাহকে যদি পেতে চাও নবী বলে একটা বান্দা আল্লাহর সবচাইতে চাইতে কাঁচা কাছে হয় তার সিজদার মাধ্যমে কিসের মাধ্যমে জরে ওই ও আল্লাহকে যদি পেতে চাও তাহলে সিজদার বিকল্প কোন রাস্তা নাই আল্লাহর কুদরতি পায় সিজদা দাও শীত দেখে ভয় পেও না শীতের রজনীতে একটু উজু করে যদি তুমি কুদরতি পায়ে সিজদা দাও আল্লাহর কুদরতি অন্তরটা বড় ঠান্ডা হয়ে যায় জরে কোন সুবহানাল্লাহ আর আজ আমরা সিজদা দিতে ভুলে গেছি সিজদার কোনো মূল্য আমাদের কাছে নাই নবী বলে একটা সিজদার এত দাম দুনিয়ার সব কিছু যদি এক জায়গায় করো আর আল্লাহর কুদরতি পাই একটা সিজদা যদি এক জায়গায় করো ওই সিজদার সমান আর কিছুই হতে পারে না সিজদা দেওয়া যাবে তো ইনশাল্লাহ